Hi friends, good morning. তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো আজকে এত সকাল সকাল ঘুম হয়ে গেছে, কারণ দেখো আজকে কোথায় শুয়েছি। তো বাবার বাড়িতেই আছি। আর কালকে মেলার থেকে ঘুরে এসে তো ঘরের মধ্যে প্রচণ্ড গরম, কিছু দেখতে শুতে পারবো না ঘরে, সেই জন্য মা আবার ছাদে এসে বিছানা করেছিল। আর ছাদে এসে শোবো কি, মানে বাইরে হাওয়াও ছিল না একদম, তো সেই জন্য পাখা নিয়ে এসে ছাদে সবাই শোয়া হয়েছিল। আমরা চারজন, আমি, বোন, কুনাল আর মেয়ে। তো বেশ ঠান্ডা ঠান্ডা দারুণ ঘুমটা হয়েছে ঘরে ঘরে। হ্যাঁ হ্যাঁ কী হয়েছে? বসো বসো, কোথায়? আচ্ছা যাবো যাবো। তো ঘরে আর শুতেই পারলাম না গরমে, তো সেই জন্য এখানে শুয়েছিলাম। আর দারুণ ঘুমটা হয়েছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর সকাল হতে না হতেই তো রোদ, কুনাল উঠে নিচে চলে গেছে। মেয়ে ঘুমাচ্ছিল বলে আমি ওকে আর তুলিনি। তো এই যে একটা কম্বল এনে রোদ পড়ছে বলে আবার মশারির উপর চাপিয়ে দিয়েছিলাম। তো আস্তে আস্তে বেলা বাড়ছে, আরও রোদ গাঢ় হচ্ছে, তো ওকে তুলে দিলাম মেয়েকে। তো যাই এবার নিচে যাব। আর মেয়ে তো হঠাৎ মনে রাতে এসে শুয়েছে, জেগেই ছিল, তো অতটা খেয়াল ছিল না। ঘুম থেকে উঠে বলছে এখানে ওখানে পাখি ঘুরে বেড়াচ্ছে দেখে ও খুব মজা। তো চলো এবার নিচে যাব, গিয়ে ব্রাশ টাশ করবো, মেয়েকে খাওয়াবো। চলো আজকে সারাদিন কী করবো, আজকে বাড়ি ফিরবো, তো সারাদিন কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। টাটা, এক্ষুনি টাটা দিয়ে দিচ্ছি, সবাই তো শুরু হলো মা। তো চলো সারাদিন কী করবো তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থেকো। টাটা, এখন টাটা, আবার দেখা হবে, তাই তো তাই তো।
রেডি হয়ে গেছি, বাড়ি ফিরবো এখন। অনেকটা বেলা হয়ে গেছে, আরও সকাল সকাল যাওয়ার কথা ছিল। তো পড়তে আসবে টিউশন বাড়িতে। এত রোদ না, মানে বেরোতে ইচ্ছা করছিল না, সেদিন আবার ফোন করে ওদের বারণ করলাম যে একটু বেলা করে আসতে। তো পাঁচটা বেজে গেছে অলরেডি, এবার বেরোবো, চলো যাওয়া যাক। এখন অনেক প্রচণ্ড গরম। আর দেখো মেয়ের কাণ্ড, একে দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করছি বাড়ি যাওয়ার জন্য, আর এখনই ওর পটি পেলো। তো ওদিকে বসে পটি করছিল, আমি সেই ফাঁকে বাড়ির আর সবাইকে বলে আসলাম। ওদিকে দিদা দাদু ছিল, তারপর বৌদিরা কলে কাজ করছিল, দাদারা ঘরে ছিল, ওদের সবাইকে বলে আসলাম, টাটা করে আসলাম। তারপর মা মেয়েকে পরিষ্কার করিয়ে দিল, তারপর ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর সারাদিন আজকে ভিডিও করতেই পারিনি, সেই জন্য ব্লগটা একদমই ছোট হয়েছে, তো তোমরা পুরো ব্লগটাই দেখো।
না টাটা টাটা
না, আমি যাবো, আমি যাবো।
টাটা টাটা টাটা, চলে যাচ্ছি, টাটা।
ও সাবধানে যাবে, পৌঁছে কিন্তু ফোন করবে।
দেখো এটা চুমা দিয়ে দাও, চুমা দিয়ে দাও, চুমা দিয়ে দাও, দাদা একটু চুমা দিয়ে দাও, দিদি দুদিন একটু চুমা দিয়ে দাও।
আমাকে একটু তোমার দাও। টাটা
টাটা টাটা টাটা সবাই, টাটা টাটা।
টাটা চিনিমানি।
আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার ব্লগটা দেখছো তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।